তোমরা অনেকেই চাইছিলে মিনি ব্লগগুলো যেন একটু বড় করি, তাই কিন্তু আজকের মিনি ব্লগটা এই 1.5 মিনিটের কাছাকাছি। তো দেখো সকালবেলা তো ফুলটা আজকে ফুটেছিল যে নষ্ট হয়ে গেছে, আর তারপর কিন্তু চলে এলাম রান্নাঘরে রান্নার জোগাড় করতে। আজ কিন্তু ইলিশ মাছের ঝাল করছি, মেখে একেবারে বাটি করে বসিয়ে দেবো। তো 4 টুকরো মাছ রাখলাম রান্না করার জন্য, আর বাকি 5 টুকরো মাছ কিন্তু রেখে দিলাম অন্য দিন রান্না করার জন্য। আজকে কিন্তু হচ্ছে মেনুতে অড়হর ডাল, সাথে এই যে কাঁকরোল আর পটল ভাজা। সকালবেলা উঠে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ছেলে খেয়ে স্কুল যাবে। আর এখানে সর্ষে পোস্ত, তার মধ্যে কিন্তু একটু টক দইও দিয়েছিলাম, ভালোভাবে বেটে নিলাম। আর এইদিকে দেখো ভাজাগুলোও কিন্তু বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু বেশ লাল লাল করে ভেজেও নিলাম। এইবার এটাকে নামিয়ে নিয়ে যেটা করব সেটা হচ্ছে অড়হর ডালটাকে ফোড়ন দেবো। আমি কিন্তু অড়হর ডালটা সবসময় ঘিয়ের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিই। তো আজ কিন্তু ঘিয়ে শুকনো লঙ্কা দেবো না, রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সেটা ভেজেই তার মধ্যে অড়হর ডালটা যে কুকারে সেদ্ধ করে রেখেছিলাম সেটা বানিয়ে নিলাম। আর এখানে দেখো বাটি করে মেখে মুখে বসিয়ে দিয়েছি ইলিশ মাছ, আর এখানে পাঁপড়গুলোকেও ভেজে নিলাম, কারণ এত রকমের পদের সাথে একটুখানি চাটনি আর পাঁপড় না হলে হয়, বেশ জমে যাবে ব্যাপারটা, তাই কিন্তু থালিটাও সাজিয়ে নিলাম। দেখো তো পছন্দ হয়েছে কিনা। টাটা।